বদরের কথা বলেছি, যার জীবনে বদর নাই তার কপালে কদর, ঠিক আছে?
বদরের কথা বলেছি, যার জীবনে বদর নাই তার কপালে কদর, ঠিক আছে?
বদরের চেতনা না আনলে দ্বীনের বিজয় হবে?
বদরের চেতনা না দ্বীনের বিজয় হবে?
এ কথা বলেন, হবে?
এ কথা বলেন, হবে?
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা সত্যের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা সত্যের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান।
সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান।
সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক নির্ভয়ে সব করে দান।
আল্লাহ আমাদের কবুল করে নিন, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের কবুল করে
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমার প্রাণের ভাইরা,
আমার প্রাণের ভাইরা,
আল্লাহ নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করার জন্য আবু জাহেল সহ আবু জাহেল সহ এক হাজার কাফের মুশরিকেরা আল্লাহর ঘর বাইতুল্লাহ চলে গেল।
আল্লাহ নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করার জন্য আবু জাহেল আবু জাহেল সহ এক হাজার কাফের মুশরিকেরা আল্লাহর ঘর বাইতুল্লাহ চলে গেল।
কোন জায়গায় চলে গেল?
কোন জায়গায় চলে গেল?
আমার কথা স্পষ্ট ভাষায় শুনবেন আপনারা।
আমার কথা স্পষ্ট ভাষায় শুনবেন আপনারা।
বাইতুল্লাহ চলে গেল।
বাইতুল্লাহ চলে গেল।
বাইতুল্লাহ আল্লাহর ঘরে কালো গিলাফ ছুঁয়ে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না?
আল্লাহর ঘরে কালো গিলাফ ছুঁয়ে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না?
এই কথা বলেন, হয় কি হয় না?
এই কথা বলেন, হয় কি হয় না?
আবু জাহেলের নেতৃত্বে চলে গেল বাইতুল্লাহ আল্লাহর ঘরে।
আবু জাহেলের নেতৃত্বে চলে গেল বাইতুল্লাহ আল্লাহর ঘরে।
আবু জাহেল পায়ের নিচে একটা টুল দিয়ে কালো গিলাফ ছোঁয়ার জন্য
আবু জাহেল পায়ের নিচে একটা টুল দিয়ে কালো গিলাফ ছোঁয়ার জন্য
দোয়া শুরু করে দিল, ও কাবার মালিক, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছি, সুতরাং মুহাম্মদ যদি সঠিক দলের হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বিজয় দিয়ে দিও, আর আমরা যদি সঠিক দলের হই তাহলে আমাদেরকেও বিজয় দিয়ে দিও।
শুরু করে দিল, ও কাবার মালিক, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছি, সুতরাং মুহাম্মদ যদি সঠিক দলের হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বিজয় দিয়ে দিও, আমরা যদি সঠিক দলের হই তাহলে আমাদেরকেও বিজয় দিয়ে দিও।
আমার মনে হয় আবু জাহেলের জীবনের কোন দোয়া আল্লাহ কবুল না করলে ওই দিন কবুল করেছে।
আমার মনে হয় আবু জাহেলের জীবনের কোন দোয়া আল্লাহ কবুল না করলে ওই দিন কবুল করেছে।
কারণ আবু জাহেল জানতো আমার দল সঠিক দল, ঠিক কি না?
কারণ আবু জাহেল জানতো আমার দল
আমরা অনেক হাজী সাহেব দেখেছি না?
ঠিক কিনা? আমরা অনেক হাজী সাহেব, আয় রে হাজী সাহেব, পাঁচ মিনিটে পঁচাত্তর রাকাত নামাজ পড়া জনগণকে বলতো খেলা হবে,
আয় রে হাজী সাহেব, পাঁচ মিনিটে পঁচাত্তর রাকাত নামাজ পড়া হাজী, জনগণকে বলতো খেলা হবে, খেলবো, আসো খেলা হবে, কিন্তু সবার আগে উনি না খেলেই এই দেশ ত্যাগ করেছে।
সবার আগে উনি না খেলে এই দেশ ত্যাগ করেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দোয়া করতে গিয়ে পক্ষে গেছে না বিরুদ্ধে গেছে?
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দোয়া করতে গিয়ে পক্ষে গেছে না বিরুদ্ধে গেছে?
পক্ষে গেছে না? মুহাম্মদ যদি সঠিক দল হয় মুহাম্মদ রে বিজয় দাও, আমরা যদি সঠিক হই আমাদের বিজয় দাও।
পক্ষে গেছে না? মুহাম্মদ যদি সঠিক দল হয় মুহাম্মদ বিজয় দাও, আমরা যদি সঠিক হই আমাদের বিজয় দাও।
দোয়াও ঘুরে গেল।
দোয়াও ঘুরে গেল।
কিছু মনে করেন না, আমার দেশের সরকারি ইমামদের দোয়ার কথা বলছি।
কিছু মনে করেন না, আমার দেশের সরকারি ইমামদের দোয়ার কথা বলছি।
আমরা দেখেছি সম্ভবত তেইশ সাল অথবা চব্বিশ সালে দোয়া করছে, আল্লাহ
তেইশ সাল অথবা চব্বিশ সালে দোয়া করছে, আল্লাহ
আগস্ট মাসে,
আগস্ট মাসে,
আগস্ট মাসে না,
আগস্ট মাসে না,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা নৃশংসভাবে হত্যা করেছিল, ও আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা নৃশংসভাবে হত্যা করেছিল, আল্লাহ তাদেরকে দান করে দাও।
এইরকম দোয়া করেছে না?
এইরকম আল্লাহ জানে ওই সময় ওই ইমামের চোদ্দ গোষ্ঠী আছে কিনা, করে খুন করে ফেলানোর কথা, ঠিক পক্ষে দোয়া করতে পারবেন না,
আল্লাহ জানে ওই সময় ওই ইমামের চোদ্দ গোষ্ঠী আছে কিনা, ও তো সব গুম করে খুন করে ফেলানোর কথা, ঠিক কিনা? পক্ষে দোয়া করতে পারবেন না, কারণ দোয়া পাল্টিয়ে দেন যিনি তিনি কে?
পাল্টিয়ে দেন যিনি তিনি কে?
আল্লামা সাইদির জন্য দোয়া করা নিষেধ ছিল।
আল্লামা সাইদির জন্য দোয়া করা নিষেধ ছিল।
আমার মসজিদে, জুমা মসজিদে পর্যন্ত প্রশাসন ঢুকিয়ে দেওয়া হলো আল্লামা সাইদির নামে যাতে দোয়া না করা হয়।
আমার মসজিদে, জুমা মসজিদে প্রশাসন ঢুকিয়ে দেওয়া হলো আল্লামা সাইদির নামে যাতে দোয়া না করা।
সেদিন হাত তুলে বলেছিলাম, আল্লাহ ইয়াজিদ এত বড় নিকৃষ্ট ছিল, ইমাম হুসাইনের জন্য দোয়া করা বন্ধ করেছিল, আল্লাহ ইয়াজিদের গোষ্ঠীকে তুমি নিলাম করে দাও।
সেদিন হাত তুলে বলেছিলাম, আল্লাহ ইয়াজিদ এত বড় নিকৃষ্ট ছিল, ইমাম হুসাইনের জন্য দোয়া করা বন্ধ করেছিল, আল্লাহ ইয়াজিদের গোষ্ঠীকে তুমি নিলাম করে দাও।
গোটা মুসল্লিরা দুই চোখের পানি ছেড়ে বলেছিল যে আমিন।
মুসল্লিরা দুই চোখের পানি ছেড়ে বলেছিল যে আমিন।
তার মানে হচ্ছে ইয়াজিদ বলতে কারে বুঝাইছি, এ জাতির বুঝতে আর বাকি ছিল?
তার মানে হচ্ছে ইয়াজিদ বলতে কারে বুঝাইছি, এ জাতির বুঝতে আর বাকি ছিল।
বলেছিলাম আল্লাহ কোরআনের শ্রেষ্ঠ বুলবুলি হারিয়ে ফেলেছি, আল্লাহ তোমার পাখি তুমি উড়িয়ে নিয়েছো, আল্লাহ তুমি জান্নাতের পাখি করে নাও।
বলেছিলাম আল্লাহ কোরআনের শ্রেষ্ঠ বুলবুলি হারিয়ে ফেলেছি, আল্লাহ তোমার পাখি তুমি উড়িয়ে নিয়েছো, আল্লাহ জান্নাতের পাখি করে দাও।
কোরআনের পাখি বললে এ জাতির বুঝতে বাকি থাকে না, আল্লামা সাইদি ছাড়া কোরআনের পাখি আর কাউরে বলা হয় না।
কোরআনের পাখি বললে এ জাতির বুঝতে বাকি থাকে না, আল্লামা সাইদি ছাড়া কোরআনের পাখি আর কাউরে বলা হয় না।
দোয়া কি বন্ধ করা যায়?
দোয়া কি বন্ধ করা যায়?
জোর করে কি দোয়া করানো যায়?
জোর করে কি দোয়া করানো যায়?
আপনার হতাশ কেন আপনি?
আপনার হতাশ কেন আপনি?
আপনি আজকের থেকে বলুন, আমি যতদিন বাঁচবো আল্লাহর কোরআন নিয়ে থাকবো।
আপনি আজকে
আপনার এলাকায় লোক থাকুক আর না থাকুক, আল্লাহ তাআলা বলছেন আমি তোমার পক্ষে আমি ফেরেশতা নাজিল করব, তারপরে তোমার বিজয় দিব।
বলছেন আমি তোমার পক্ষে, আমি ফেরেশতা নাযিল করব, তারপরে তোমার বিজয়।
আল্লাহু আকবার। কারণ কোরআনের বিজয় দিবেন যিনি তিনি কে?
কারণ কোরআনের বিজয় দিবেন যিনি তিনি কে?
ওই যে আবু জাহেল কি করছে, কালো গিলাফ, পায়ের নিচে টুল।
ওই যে আবু কালো গিলাফ পায়ের নিচে টুল, হঠাৎ করে কেমন যেন মনে হলো গাটা ভার হয়ে যাচ্ছে, নিজের থেকে কি যেন সরে যাচ্ছে।
হঠাৎ করে কেমন যেন মনে হলো গাটা ভার হয়ে যাচ্ছে, নিজের থেকে কি যেন সরে যাচ্ছে। হঠাৎ করে দেখা গেল পায়াটা কেমন যেন ভেঙে যাচ্ছে, ঠপাস করে পড়ে গেল।
হঠাৎ করে দেখা গেল পায়াটা কেমন যেন ভেঙে যাচ্ছে, ঠপাস করে পড়ে গেল।
আমরাও দেখেছি আমার দেশে একজন সকলের কাছে অপ্রিয় মানুষ ছিলেন, ঠিক কিনা?
আমরাও দেখেছি আমার দেশে একজন সকলের কাছে অপ্রিয় মানুষ ছিলেন, ওবায়দুল কাদের সাহেব ডিজি বলে টান দিলেন, টাল হওয়ার আগে সব ভেঙে পড়ে গেলেন,
ওবায়দুল কাদের সাহেব ডিজি বলে টান দিলেন, টাল হওয়ার আগে সব ভেঙে পড়ে গেলেন, ঠিক কিনা? ঠিক কিনা? তার মানে আবু জাহেলের যেদিন থেকে ওই
ঠিক কিনা? তার মানে আবু জাহেলের যেদিন থেকে ওই
টেবিল ভেঙে টুল ভেঙে পড়ে গেল, স্টেজ ভেঙে পড়ে গেল, সেই দিন ওর অধপতন ঘটলো।
টেবিল ভেঙে টুল ভেঙে পড়ে গেল, স্টেজ ভেঙে পড়ে গেল, সেই দিন ওর অধপতন ঘটলো।
আমার দেশে যেদিন যার মঞ্চ ভেঙে পড়ে যাবে, বুঝতে হবে ওর কপাল পুড়ে যাবে, ঠিক কিনা?
আমার দেশে যেদিন যার মঞ্চ ভেঙে পড়ে যাবে বুঝতে হবে ওর কপাল পুড়ে যাবে, ঠিক কিনা?
সেকাল আর একাল একটু মিলাচ্ছি।
সেকাল আর একালে আবু জাহেল
আবু জাহেল কাবাঘর ছুঁয়ে কালো গেলাপ ছুঁয়ে দোয়া করলো, ভাবলো যে দোয়া তো মঞ্জুর হয়েছে, কি করা যায় দেখা যাক।
কাবাঘর ছুঁয়ে কালো গিলাপ ছুঁয়ে দোয়া করলো, ভাবলো যে দোয়া তো মঞ্জুর হয়েছে, কি করা যায় দেখা যাক।
আবু জাহেল এবার এক হাজার সৈন্যবাহিনী নিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হলো।
আবু জাহেল এবার এক হাজার বাহিনী নিয়ে মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হলো।
আল্লাহর নবী বিশ্ব নবী মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকা, এই বদরের প্রান্তরে আল্লাহর নবী তার সাথীদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন।
আল্লাহর নবী বিশ্বনবী মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকা, এই বদরের প্রান্তরে আল্লাহর নবী তার সাথীদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন।
সুবহানাল্লাহ বলেন। কাফের মুশরিকেরা শক্ত পাথরের যেখানে পাথর আছে পাথরের স্থানটা বেছে নিল, আর আল্লাহর নবী এমন এক স্থান পেলেন যেখানে বালি ফুলে উঠেছে, উস্কো খুস্কো বালি।
সুবহানাল্লাহ বলেন। কাফের মুশরিকেরা শক্ত পাথরের যেখানে পাথর আছে পাথরের স্থানটা বেছে নিল, আর আল্লাহর নবী এমন স্থান পেলেন যেখানে বালি ফুলে উঠেছে, উস্কো খুস্কো বালি, বেশি রোদ পড়লে ফুলে পা ডেবে যায় না।
বালুতে বেশি রোদ পড়লে ফুলে ওঠে না, পা ডেবে যায় না। আল্লাহর নবী সাহাবীরা এমন এক স্থানে, আর কাফের মুশরিকেরা পাথর বেছে নিয়েছে, কিন্তু শ্যাওলা পড়া পাথর যদি পানি পড়ে অবস্থা কি হয়?
আল্লাহর নবী সাহাবীর এমন এক, আর কাফের মুশরিকেরা পাথর কিন্তু শ্যাওলা পড়া পাথর যদি পানি পড়ে অবস্থা কি হয়?
কি হয়? স্লিপ খেয়ে পড়ে যায়, ঠিক কি না?
কি হয়?
সিদ্ধান্ত কার?
ঠিক না? সিদ্ধান্ত কার?
আমার কথা বুঝতেছেন না? সিদ্ধান্ত কার?
বুঝতেছেন না? সিদ্ধান্ত আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার? আমার প্রাণের ভাইরা,
আমার প্রাণের ভাইরা,
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের ময়দানে দাঁড়িয়েছেন, বারবার আকাশের দিকে তাকান আর কি যেন বলেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের ময়দানে দাঁড়িয়েছে, বারবার আকাশের দিকে তাকান আর কি যেন বলেন, সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে
কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে
হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে গেল।
হঠাৎ করে মেঘাচ্ছন্ন হয়ে গেল।
ওয়াআনজালা মিনাস সামাই মাআ, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করে দিলাম।
ওয়াআনজালা মিনাস সামাই, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করে দিলাম।
সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, যাদের পায়ের নিচে ছিল শক্ত পাথর, শ্যাওলা পড়া, শ্যাওলার পরে যদি পানি পড়ে ওই শ্যাওলা কি অবস্থা কি হয়?
সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, যাদের পায়ের নিচে পাথর, শ্যাওলা পড়া, শ্যাওলার পরে যদি পানি পড়ে ওই শ্যাওলা কি অবস্থা কি হয়?
স্লিপ খেয়ে যায় না?
স্লিপ খেয়ে যায় না?
কাফের মুশরিকেরা আর দাঁড়াতে পারে না, স্লিপ খেয়ে খেয়ে পড়ে যায়।
কাফের মুশরিকেরা আর দাঁড়াতে পারে না, স্লিপ খেয়ে খেয়ে পড়ে যায়।
আর যে উষ্ণ বালুর উপরে যদি পানি পড়ে ওই বালু শক্ত হয় না নরম হয়?
আর যে উষ্ণ বালুর উপরে যদি পানি পড়ে ওই বালু শক্ত হয় না নরম হয়?
শক্ত হয়ে যায়। আল্লাহর নবী তিনশত তেরো জন মর্দে মুজাহিদ দাঁড়িয়ে দিলেন।
শক্ত হয়ে যায়। আল্লাহর নবী তিনশত তেরো জন মর্দে মুজাহিদ দাঁড়িয়ে দিলেন।
আমরা কি সেই তিনশত তেরো হতে রাজি আছি নাকি?
আমরা কি সেই তিনশত তেরো হতে রাজি আছি?
এই জোরে বলেন ইনশাআল্লাহ।
এই জোরে বলেন ইনশাআল্লাহ।
এই আমার কথা আপনারা বুঝতেছেন না?
আমার কথা আপনারা বুঝতেছেন?
আমি বলেছি তিনশত তেরো জন হতে রাজি আছেন তো আপনারা?
আমি বলেছি তিনশত তেরো জন হতে রাজি আছেন তো আপনারা?
বলছি যে আগামী দিন কোরআনের পক্ষে আমরা কি সেই তিনশত তেরো জনের ভূমিকা পালন করতে রাজি আছি?
বলছি যে আগামী দিন কোরআনের পক্ষে আমরা কি সেই তিনশত তেরো জনের ভূমিকা পালন করতে রাজি আছি?
আর জোরে বলেন ইনশাআল্লাহ।
আর জোরে বলেন ইনশাআল্লাহ।
আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী তিনশত তেরো জন মর্দে মুজাহিদকে দাঁড়িয়ে দিলেন।
আমার প্রাণের ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী তিনশত তেরো জন মর্দে মুজাহিদকে দাঁড়িয়ে দিলেন।
সিরাতে ইবনে হিশাম খুলে দেখবেন মাত্র আশিখানা তলোয়ার।
সিরাতে ইবনে হিশাম খুলে দেখবেন মাত্র আশি খানা তলোয়ার,
কয়খানা? আশিখানা তলোয়ার।
আশি খানা তলোয়ার।
আল্লাহর নবী তিনশত তেরো জনের ভিতরে আশি জনকে আশিখানা তলোয়ার দিলেন।
আল্লাহর নবী তিনশত তেরো জনের ভিতরে আশি জনকে আশি খানা তলোয়ার দিলেন।
খেজুর গাছের বাকল ভেঙে ভেঙে আল্লাহর নবীর সাহাবীদের হাতে ধরিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে ইসলাম টিকবে কি টিকবে না, মানবতা টিকবে কি টিকবে না।
খেজুর গাছের বাকল ভেঙে ভেঙে আল্লাহর নবীর সাহাবীদের হাতে ধরিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে ইসলাম টিকবে কি টিকবে না, মানবতা টিকবে কি টিকবে না।
আমার সাথীরা, আমি তোমাদেরকে যা ধরিয়ে দিচ্ছি এইটা দিয়ে ইসলামের বিপ্লব ঘটাতে হবে, বিপ্লব বিপ্লব ঘটাতে হবে।
আমার সাথীরা, আমি তোমাদেরকে যা ধরিয়ে দিচ্ছি এইটা দিয়ে ইসলামের বিপ্লব ঘটাতে হবে, বিপ্লব বিপ্লব ঘটাতে হবে।
রাজি আছো তোমরা?
রাজি আছো তোমরা?
সকলে বলল, ইয়া মান দামাত আইনুম মিন্না ফাকাররাব, যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা লড়বে ততক্ষণ পর্যন্ত দ্বীনের বিজয়ের জন্য লড়াই করব।
সকলে
আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। এতদিন পর্যন্ত শুধু কদর কদর করেছেন, বদরের চেতনা আনতে পারেননি বলে আবু সাইদকে এই রাজপথে জীবন দিতে হয়েছে, বলেন ঠিক কিনা? মীর মুগ্ধকে জীবন দিতে হয়েছে। অসংখ্য কোরআনের শ্রেষ্ঠ পাখিদেরকে শাপলা চত্বরে পাখির মতো গুলি করে করে হত্যা করা হয়েছে। আমাদের জীবনে বদরের চেতনা ছিল না বলে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, তাঁবুর ভিতরে ঢুকে গেলেন আল্লাহর নবী, সিজদায় পড়ে কাঁদছেন, আল্লাহুম্মা ইন তাহালাক হাদিহিল ইসায়া মিন আহলিল ইসলাম লা তা'বুদুনা ফিল আরদ। আল্লাহ তাআলা, তুমি যদি আজকে এই ছোট্ট দলটাকে হালাকা ধ্বংস করে দাও, আগামীতে লা তা'বুদুনা ফিল আরদ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কোন কর্মী বাহিনী খুঁজে পাওয়া যাবে? আর জোরে বলেন যাবে নাকি? আল্লাহর নবী দুই চোখের পানি ফেলছেন তাঁবুর ভিতরে সেজদায় পড়ে। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে অভয় বাণী শুনিয়ে দিলেন, আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। ও নবী শোনো, তোমার আছে তিনশত তেরো, আমি আল্লাহ দেব এক হাজার, তাহলে কত হলো? এক হাজার তিনশত তেরো। ও নবী আন্নি মুমিদ্দুকুম, তোমাকে আমি এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব, যারা একের পর এক আসতে থাকবে। তোমার কি বিজয়ের জন্য এটা যথেষ্ট হবে না? সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী আরো কাঁদছেন, আল্লাহুম্মা ইনতাহালাক হাযিহিল ইসায়া মিন আহলিল ইসলাম লা তা'বুদুনা ফিল আরদ। ও আল্লাহ তাআলা, তুমি যদি এই ছোট্ট কোরআনের পক্ষের দলগুলোকে শেষ করে দাও, আগামীকাল কোরআনের পক্ষে কে দাঁড়াবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আলে ইমরানের সূরা আলে ইমরানের আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। একশত চব্বিশ নম্বর আয়াত। আল্লাহু আকবার বলেন, আলাই ইয়াকফিকুম আইয়ুমিদ্দুকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজিলিন। ও নবী, তোমার রব তোমার জন্য তিন হাজার ফেরেশতা দ্বারা সাহায্য যদি করে, তবে কি তোমার জন্য যথেষ্ট নয়? আল্লাহর নবী তারপরেও কান্দেন, আল্লাহুম্মা ইন তাহলাক, আল্লাহ তাআলা ধ্বংস করো না এই ছোট্ট দলকে।
তুমি যদি আজকে এদেরকে ধ্বংস করে দাও, আগামীতে এই কোরআনের রাজ কায়েম করার কথা কেউ বলবে না।
এদেরকে ধ্বংস করে দাও, আগামীতে এই কোরআনের রাজ কায়েম করার কথা কেউ বলবে না।
এরকম চোখের পানি পড়েছে কি পড়ে নাই?
এরকম চোখের পানি পড়েছে কি পড়ে নাই?
এ কথা বলেন, পড়েছে কি পড়ে নাই?
কথা বলেন, পড়েছে কি পড়ে নাই?
সাহায্য এমনি আসে না, মাজলুমের চোখের পানি পড়তে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না।
সাহায্য এমনি আসে না। চোখের পানি পড়তে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করেন না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তার উপর আয়াত নাযিল হলো, ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন।
আয়াত নাযিল হলো, ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি
ও নবী, আমি কথা দিচ্ছি আল্লাহ তোমার বিরুদ্ধে দিচ্ছে যারা পাল্লা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রাখবো না একটারও কল্লা।
কথা দিচ্ছি আল্লাহ, তোমার দিচ্ছে যারা পাল্লা, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি রাখবো না একটারও কল্লা।
সিদ্ধান্ত কার?
সিদ্ধান্ত।
আরো জোরে বলেন কার?
আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউমদিদকুম, তোমার প্রতিপালক, রব্বুকুম তোমার রব,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউমদিদকুম, তোমার প্রতিপালক, রব্বুকুম তোমার রব, বিখামসা পাঁচ হাজার চিহ্নিত আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন, চিহ্নিত ফেরেশতা যোদ্ধা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন।
পাঁচ হাজার চিহ্নিত আলাফিম মিনাল মালাইকাতি চিহ্নিত ফেরেশতা যোদ্ধা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন ও আমার নবী, তুমি আর কান্নাকাটি করো না, তোমার জন্য দুই এক হাজার নয় তিন হাজার নয়, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আলাফিম মিনাল মালাইকা, পাঁচ হাজার চিহ্নিত যোদ্ধা ফেরেশতা আমি আল্লাহ তাআলা বদরের ময়দানে দিয়ে আমি আল্লাহ তোমাকে বিজয় দিব।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন ও আমার নবী, তুমি আর কান্নাকাটি করো না, তোমার জন্য দুই এক হাজার নয় হাজার নয়, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আলাফিম মিনাল মালাইকা, পাঁচ হাজার চিহ্নিত যোদ্ধা ফেরেশতা আমি আল্লাহ তাআলা বদরের ময়দানে দিয়ে আমি আল্লাহ তোমাকে বিজয় দিব।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বিজয় কার হাতে? এ কথা বলেন, বিজয় কার হাতে?
কথা বলেন, বিজয় কার হাতে?
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তিনশত তেরো জনের একজন বদরের ময়দানে দাঁড়িয়ে আছেন, যুদ্ধ করার জন্য তলোয়ার চালাচ্ছেন মাত্র আশি জন, আর কয়েকজন ওই যে খেজুরের ডাল আপনারা কি বলেন, খেজুর ডেকা, খেজুর ডেকা দিয়ে ইচ্ছা মতন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনশত তেরো জনের একজন বদরের ময়দানে দাঁড়িয়ে আছেন, যুদ্ধ করার জন্য তলোয়ার চালাচ্ছেন মাত্র আশি জন, আর কয়েকজন ওই যে খেজুরের ডালরে আপনারা কি বলেন, খেজুর টাকা, খেজুর টাকা দিয়ে ইচ্ছা মতো।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নিজের চোখে দেখেছি কাফের একটা সামনে, আমি তলোয়ার উঁচু করেছি, ওর কল্লা ফেলে দেব, কল্লা ফেলে দেওয়ার জন্য আমার তলোয়ার উঁচু হয়েছে, নামানোর আগে দেখি কে যেন ওর কল্লা ফেলে দিয়েছে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নিজের চোখে দেখেছি কাফের একটা সামনে, আমি তলোয়ার উঁচু করেছি, ওর কল্লা ফেলে দেব, কল্লা ফেলে দেওয়ার জন্য আমার তলোয়ার উঁচু হয়েছে, নামানোর আগে দেখি কে যেন ওর কল্লা ফেলে দিয়েছে।
আল্লাহু আকবার। এই সাহায্য পাঠিয়েছিলেন যিনি, তিনি কে?
আল্লাহু আকবার। এই সাহায্য পাঠিয়েছিলেন
আজও যদি এই তাফসীর মাহফিল থেকে আমরা বলতে পারি, কোরআন আছে যেখানে,
আজ যদি এই তাফসীর মাহফিল থেকে আমরা বলতে পারি, কোরআন আছে যেখানে,
কোরআন নেই যেখানে,
কোরআন নেই যেখানে,
কোরআন আছে যেই পথে,
কোরআন আছে যেই
কোরআন নেই যে পথে,
কোরআন নেই যে পথে,
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের ষড়যন্ত্রের বীজ বুনে নাও প্রস্তুতি যুদ্ধের, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথ ছেড়ে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর,
যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের ষড়যন্ত্রের বীজ বুনে নাও প্রস্তুতি যুদ্ধে, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথ ছেড়ে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথার, স্লোগানে একটাই ধ্বনি তুলব বারে বার, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
এই স্লোগান নিয়ে আমরা মরতে চাই।
এই স্লোগান নিয়ে আমরা মরতে চাই।
আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ।